নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মাটন বিরিয়ানির রেসিপি। একদম কম মশলায় একদম হালকা লাইট বিরিয়ানি, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তার জন্য কিছুটা চাল, বাসমতি রাইসের চাল আমি ধুয়ে ভালো করে এটা 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখবো জলে। এইবার আমি মাটন নিয়েছি, মাটনটা আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এইবার আদা বাটা দিয়েছি 1 চামচ, রসুন বাটা দিয়েছি 1 চামচের মতন, বিরিয়ানির মশলা 1 চামচের মতন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ আর 2 থেকে 3 চামচ টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাটনটা 20 থেকে 25 মিনিট রেখে দেব। এখানে বলে রাখি, মাটনটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে একটু বড় করে মাটনটা কাটতে পারেন। ম্যারিনেট করে রেখে সাইডে রেখে দেবো। চালটা কিন্তু আমি 30 থেকে 45 মিনিট বলেছিলাম ভিজিয়ে রেখেছি। এবার জল ঝরিয়ে নেব। কড়াইতে জল দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা দিয়েছি, স্বাদ অনুসারে লবণ আর দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেব। জলটা যেই ফুটে উঠবে চাল দিয়ে দেব। দিয়েছি সামান্য পরিমাণে ঘি। ঘিয়ের পরিবর্তে কেউ চাইলে সামান্য একটু সাদা তেলও দিতে পারেন। চালটা দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভাতটা হতে দেব। এই চালটা কিন্তু 80% কুক হবে। এরপরে আমি একটু দুধ নিয়েছি, আর দুধের মধ্যে সামান্য একটু ফুড কালার আমি গুলিয়ে রেখে দেব। আমার কাছে জাফরান ছিল না, আপনাদের কাছে যদি জাফরান থাকে তাহলে একটুখানি ভিজিয়ে রেখে দেবেন। ভাত কিন্তু হয়ে গেছে, দেখলেন একটা ভাত চেপে দেখালাম, 3 থেকে 4 খণ্ড হলেই ভাত আমার রেডি। ফ্যান ঝরিয়ে নিয়ে সামান্য একটু ভাতে ঘি মাখিয়ে রেখে দিয়েছি সাইডে। কড়াইতে সাদা তেল আর 2 চামচের মতন ঘি দিয়ে আলুগুলো দিয়ে দেব। ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলু দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি কিন্তু এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। এইবার এই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছু গোটা মশলা দেব।
দারচিনি, লবঙ্গ, এলাচ, শাহাজিরা, শাহামরিচ দিয়ে এই সমস্ত উপকরণ দিয়ে একসাথে পেঁয়াজের সাথে ভাজবো। পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভাজতে হবে। যখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে যাবে তার ভেতর থেকে একটুখানি পেঁয়াজ ভাজা আমি তুলে সাইডে রেখে দেব। এই পেঁয়াজের মধ্যেই এবার যে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে সামান্য একটু বাটি ধুয়ে জল দিয়ে এটা কিন্তু কষাতে হবে মাংসটা। এই সময় গ্যাসটা মিডিয়াম রেখে ধৈর্য ধরে মাংসটা কিন্তু কষাতে হবে। আর ছোটো ছোটো মাংসটা টুকরো করা, তাই খুব তাড়াতাড়িও কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। আর মাংসটা কিন্তু ঢেকেই আমি কষিয়েছি। এবার আলু দিয়ে দেবো। আলু দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এভাবে একবার মাটন বিরিয়ানি রেসিপিটা আপনারা ট্রাই করুন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনাদের এরকম মাটনের বিরিয়ানি খেতে ভালো লাগে কি না। মাটন কিন্তু কষা প্রায় হয়ে এসছে, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাটন থেকে কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। মাটন কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি জল দেব। জল দিয়ে কিন্তু আমি এটা 30 থেকে 35 মিনিট কিন্তু ফুটতে দেবো মিডিয়াম গ্যাসে। গ্যাসটা কিন্তু মিডিয়াম দিয়ে এই মাটনটা ফুটতে দিতে হবে যাতে মাটনটা ভালোভাবে সিদ্ধ হয়। এখানে ছোট্ট টিপস, কেউ যদি কড়াইতে না চান, সময় বেশি লাগবে বলে প্রেশার কুকারেও কিন্তু 3 থেকে 4টে সিটি দিয়েও নিতে পারেন, তারপরে কড়াইতে দিতে পারেন। ঝোলটা কিন্তু প্রায় টেনে এসছে, সামান্য একটু ঝোল ছিল। এবার যে ভাতটা আমি রেখেছিলাম, একটু ঘি মাখিয়ে রেখেছিলাম ভাতে, সেই ভাতটা দিয়ে দেবো। দিয়ে একটা খুন্তির সাহায্যে চারি সাইডে ছড়িয়ে দেবো। অল্প কটা ভাত আমি ফুড কালার দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা অপশনাল, আপনারা দিতে চাইলে দিতেও পারেন। আমি সেই ফুড কালার মাখানো ভাতটা উপর থেকে দিয়ে দিলাম, আর ভাজা যে গ্রেপস অফ পেঁয়াজটাও দিয়ে দেব। আর যে ফুড কালার দুধে মিশিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এখানে। আর দিয়ে দেবো বিরিয়ানির মশলা, আর দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি। ঘিটা 2 চামচ কি 3 চামচ আমি চারি সাইডে ছড়িয়ে দিয়েছি, তারপরে ঢেকে দেবো। এখানে বলে রাখি আমি আর দিয়ে দেবো একটুখানি আতর, আর কাঁচা লঙ্কা আমি এখানে দিইনি, কেউ চাইলে একটা দুটো কাঁচা লঙ্কাও কিন্তু আপনারা দিতে পারেন। তারপর ঢেকে দেবো 20 মিনিট, এটা দমে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে আমার মাটন বিরিয়ানি। খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আমার কিন্তু বিরিয়ানি অলরেডি রেডি হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। আবার একটা হাতার সাহায্যে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 2 চামচের মতন ঘি দিয়ে আবার 2 মিনিট ঢেকে তারপরে প্লেটে সার্ভ করবো। খেতে কিন্তু খুবই দুর্দান্ত। বন্ধুরা, যারা নতুন বন্ধুরা তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করার রইল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট, লাইক, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। আর আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আর আমার কিন্তু বিরিয়ানির রেসিপিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।